আসসালামু আলাইকুম। আজকে আমি একটা লিচু গাছ লাগাবো বাড়ির পাশে। এই লিচু গাছটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছি। গাছের শিকড় মাটির সাথে আটকে রাখার জন্য একটি মালসা ব্যবহার করেছে। এ লাগানোর সময় এই মালসাটা ভেঙে দিতে হবে। এখন বর্তমান পানির সময়, আল্লাহ জানে এই গাছটা লাগানোর পরে বাঁচবে কিনা। বেশিরভাগ ক্ষেত্রে লিচু গাছ লাগালে বাঁচতে চায় না, চারিদিকে শুধুই পানি আর পানি। এটা হচ্ছে বোম্বাই লিচুর জাত। লিচু গাছ এখানে লাগাবো, জায়গাটা সাফ করে নিলাম। এই ঠিক একই জায়গাতে আমি আগামী বছর একটা লিচু চারা লাগাইছিলাম। আগের বার যে লিচু চারাটা লাগাইছিলাম অনেক বড় সাইজের ছিল। লাগানোর কিছুদিন পর গাছের কুশিও ছাড়ছিল, তবে অনেক খরার কারণে গাছটা মরে যায়। ঠিক একই জায়গায় এই নতুন গাছটা রোপণ করতে যাচ্ছি। এই গাছের সাইজটা অনেকটাই ছোট, তবে গাছের বয়স অনেক হবে হয়তো। তবে লিচু গাছ লাগালে বেশিরভাগ ক্ষেত্রে বাঁচে না, হয়তো পাঁচটা গাছ লাগালে দুইটা গাছ বাঁচতে পারে। এখন বর্ষাকাল, অতিরিক্ত বৃষ্টি হলে এখানে পানি জমে যায়, না জানে বৃষ্টির কারণে কোনো সমস্যা হয়। এজন্য গাছের গোড়ায় একটু বেশি করে মাটি দিয়ে দিলাম, যাতে পানি উঠতে না পারে। অনেক যত্ন করে গাছটা লাগালাম। পরবর্তীতে গাছের চারিপাশ ভালোভাবে ঘিরে দেব, যাতে অন্য কারো ছাগল এসে গাছের পাতাগুলো খেতে না পারে। গাছের গোড়ায় একটা খুঁটি পুঁতে দিলাম, যাতে গাছটা বাতাসে হেলে না পড়ে। জন্য গাছের সাথে ভালো করে বেঁধে দিলাম, যাতে ঝড় বাতাসে হেলে না পড়ে। আলহামদুলিল্লাহ, গাছটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদের দেখাবো আগামী বছর আমি যে গাছগুলো লাগাইছিলাম। এটা দেখতে পারছেন, এটা হচ্ছে তেঁতুল গাছ, কিন্তু এই গাছটা আমি লাগাইনি, প্রাকৃতিকভাবে গাছটা গড়ে উঠেছে। আলহামদুলিল্লাহ, গাছটা অনেক সুন্দর হয়েছে। তবে কিছুদিন আগে গাছটা ঝড়ে ভেঙে গিয়েছিল আঘাত থেকে, এখন বর্তমান ভালোই আছে। ঝড়ে ডালগুলো ভেঙে যাওয়াতেই অনেকটাই ক্ষতি হয়েছে গাছের। এর পাশেই একটা আগামী বছর জলপাই গাছ লাগাইছিলাম। আলহামদুলিল্লাহ, গাছটা এখন খুব ভালোই আছে। গাছের গোড়াগুলো সাফ করে দিলাম। দেখতেই পারছেন এই গাছটা কত সুন্দর হয়েছে। তবে বর্ষার কারণে গাছের যত্ন নিতে পারিনি, গাছের গোড়ায় আগাছায় ভরে গেছে। এই জলপাই গাছ একটাই লাগাইছিলাম, এরপর কাঁঠাল গাছ লাগাইছিলাম দুইটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছটা আগামী বছর লাগাইছিলাম। কাঁঠাল গাছটা অনেক বড় হয়ে গেছে। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে সব জায়গাতে পানি বেঁধে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আর একটা কাঁঠাল গাছ। এই গাছটাও অনেক সুন্দর হয়েছে। বিগত বছর লাগাইছিলাম একসাথে দুইটা গাছ, এখন বর্তমান অনেক বড় হয়ে গেছে দুইটাই। আমার এখানে অনেক ফলের গাছ আছে যেগুলা প্রাকৃতিকভাবে গড়ে উঠেছে। তার ভিতরে বাদামি লেবু আছে, কাগজি লেবু আছে, এই গাছগুলো লাগাইনি, এই গাছগুলো প্রাকৃতিকভাবেই গড়ে উঠেছে আলহামদুলিল্লাহ। আমার বাড়িতে সব রকম গাছই আছে, তবুও যেগুলো নেই সেগুলো আগামীতে লাগানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামারে বরকত দান করে।